কথা লেখা ছিল এই বুকে জমা, আমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা। ও বড় আকাশ নীড়ে তুমি জেনলে মা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, আমার প্রিয়তমা, আমার প্রিয়তমা। খুব সুন্দর করে অপারেট করতেছে ওরা। এর থেকে আর আমাদের কতটা শিক্ষা হবে? আমরা আসলে তো নিয়ম মেনে চলার চেষ্টা করি না, আমরা যেভাবে পারি উল্টাপাল্টা সেভাবে নিজেদের সুবিধার জন্য সেভাবেই কাজ করি। এটা হচ্ছে মিরপুর 10 11 12, সরি 12 11 12। কত সুন্দর করে একদম পুরা রাস্তাটা ক্লিয়ার করে রাখছে। আগে তো গাড়িগুলো এখানে চলে আসতো, এখানে যে গাড়িগুলো থামতো, এখন সেখানে নাই। পুরা রাস্তাটা একদম মানে 1 নম্বর থেকে 10-14 নম্বর পর্যন্ত পুরাটা ওরা হচ্ছে যেভাবে শৃঙ্খলা মেনটেন করে রাখতেছে, যেটা আসলে ওরা যেভাবে পারতেছে সেটা আর অন্য কোনোভাবে কাউকে দিয়ে পারা সম্ভব না। কারণ এই যে 10 হাত পর পর একজন দাঁড়ায় থাকা, এটা সম্ভব না আসলে। সেই পরিমাণ জনবল পুলিশের দেওয়া সম্ভব না, একদমই সম্ভব না। যত কথা লেখা ছিল এই বুকে জমা, আমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা। ও বড় আকাশ নীড়ে তুমি জেনলে মা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, আমার প্রিয়তমা, আমার প্রিয়তমা। যত।